দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন নলদিঘি গ্রাম। এখানে আমরা দেখছি বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা ক্রয় করলেন, চট্টগ্রাম থেকে এসেছেন। ইতিপূর্বে বহুবার এসেছেন, তো কতবার এসেছেন এখন পর্যন্ত সেই তথ্য নিয়ে আজকের ভিডিও এবং কোন কোন হাট থেকে এই গরুগুলি সংগ্রহ করলেন এবং এই গরুগুলির কেনার নেপথ্যে যিনি ছিলেন আমাদের আহাদ আলী, আহাদ আলীর কাছ থেকেও আমরা কথা শুনবো এবং কামাল ভাই যিনি এসেছেন চট্টগ্রাম থেকে, কামাল ভাইয়ের সঙ্গে কথা বলবো। প্রথমে আমরা একটু কামাল ভাইয়ের সঙ্গে কথা বলে নিই। কামাল ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন তো?
আসি।
আপনি দেখি ঘুরে ফিরে ঘুরে ফিরে অন্য কাউকে পান না, এই আহাদের কাছে আসতেছেন কেন?
আহার আচ্ছা, বারবার আসি, এর কিনা টিনা কথাবার্তা পছন্দ হয়, কিনাও ভালো, এই জন্য রে।
আচ্ছা আচ্ছা, কিনেও ভালো। আর তো হাটে কিনে হাটে বিক্রি করে লাভ করে আসে।
হ্যাঁ,
তা আপনি যে গরুগুলা কিনছেন, তো হাটে যেভাবে আহাদ তার ব্যবসার গরু কিনে, আপনার গরু কি সেভাবে কিনছে?
হুম, এইভাবে কিনে।
তার থেকে চিপে কেনার চেষ্টা করানো হয়।
হুম,
তার থেকে চিপে একটু কেনা হয়, কারণ এগুলোর একটা কস্টিং আছে, খরচ আছে।
হ্যাঁ, খরচা আছে তো।
তো এগুলাকে নিয়ে যায় কি করবেন? এগুলা কি খামারের জন্য নিলেন না আপনি মূলত অন্য কোনো ব্যবসার উদ্দেশ্য নিলেন? কি কি করবেন?
এটা মানে লাভ হইলে বিক্রি করবো না, লাভ না হলে খামারও রাখে দিব অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খামারে রাখেন।
অবশ্যই লাভ হইব, বিক্রি করলে লাভ হইব।
তা আপনাদের ওদিকে তো এই ষাঁড় গরুগুলো একটু কম চলে, আবালটা চলে বেশি,
আবার বেশি চলে।
আবাল যেটাকে আমরা বলদ বলি।
হুম,
তো এগুলার মধ্যে কি সেরকম কোনো প্ল্যান আছে?
প্ল্যান আছে, কিছু প্ল্যান আছে।
আছে, বিক্রি করতে হলে আর মনে করলে এরকম ফেলান আছে অবশ্যই।
হ্যাঁ, প্ল্যান আছে যে এগুলার মধ্যে থেকে কিছু আবাল করবেন, বলদ করবেন, তারপরে যখন রেখে তারপরে বিক্রি করবেন নাকি?
হুম, দেখা যাক, সে নিয়ে যাইলে হলে বিক্রি হয়ে যেতে পারে
বিক্রি হয়ে যেতে পারে, দাম পাইলে তো বেচবেনই।
অবশ্যই।
আচ্ছা, কত কেমন বাজার দেখলেন আপনি? আমাদের তো দুইটা হাট ঘুরছেন মনে হয়,
হ্যাঁ,
দুইটা ঢুকছি,
দুইটা হাট ঘুরছেন। তা কেমন লাগলো আমাদের হাট? প্রতিবারে এই একই কথা বলি, এক এক হাটের বৈশিষ্ট্য এক এক রকম থাকে। কোন হাটের দামটা কম মনে হচ্ছে?
দাম দোনো হাটে সেম সেম।
সেম সেম না? দুটো হাটের সেম সেম।
দোনো হাটের সেম একটু একটু হইলেও কম পাওয়া গেছে ভাই জাবর হাটে। আমরা তো গ্রামের হাট, তো গ্রাম অঞ্চলের হাট, ওখানে পাটিপত্র একটাও নাই, বুঝতে পারছেন?
জাবরহাটে একটু কম, জাবরহাট তো একদম সাইডের হাট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আব্বাই চট্টগ্রাম গেছিল তো কিছুদিন আগে।
তা আমি গেছিলাম,
আর না আপনি তো গেছিলেন, আপনার ওখানেও গেছিল।
হ্যাঁ
হ্যাঁ গেছিলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের ব্যবসার জরিদারটা ভালো হয়েছে
অবশ্যই।
হ্যাঁ, আমি চট্টগ্রাম যেখানে যেখানে গেছিলাম ভাই, বুঝতে পারছেন, ওইখানে কিন্তু আমাদের বড় গরু লাগবে।
অবশ্যই। হ্যাঁ, বড় বড়, হ্যাঁ,
ওইখানে ব্যবসার সাথে আমি নিজে জড়িত। আর মানে যত বড় গরু পাবো, মানে সুন্দর আর সাইজে ভালো, শিং মাথা, একটা গরু 8 মণ, 8 মণ 10 মণ 12 মণ।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা। এই আর কয়টা কিনলেন কামাল ভাই?
10টা কিনছি।
10টা কিনেছেন। আমরা একটু দামগুলো জানতে পারবো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দাম
আচ্ছা, তাহলে আমরা ওই দিক থেকে আসি। হ্যাঁ, আমরা এই দিক থেকে আমরা দামগুলো শুনবো, কোন কোন হাট থেকে কেনা সেগুলো আমরা একটু জানাবো।
লন দেখেন।
তো আমার একটু এর মধ্যে একটু আহাদ ভাইয়ের সঙ্গে এককভাবে কথা বলে নিই। তা আহাদ ভাই, আপনি তো কেনাকাটা নিয়ে অনেক দিন ধরে আছেন এই হাটে।
আছি ভাই, আল্লাহ যদি যতদিন বাঁচিয়ে রাখে, আমাকে হায়াতে যতদিন দে ভাই, এই কেনাকাটার সাথে আমার থাকতে হবে।
হুম, কেন কোন কোন হাটে, হাটগুলাতে কেমন বাজার এখন? হাটগুলাতে দাম বাজার কেমন?
হাট বাজার ভাই এখন এটা হইলো মানে আমদামির উপর ভাই, আমদামি এবং গরু এবং আমদামি।
আমদানি। আচ্ছা।
গরু ভালো হইতে হবে, আর আমদামি যদি বেশি হয়ে যায় অটোমেটিক 2-3 হাজার টাকা কম।
হুম। 2-3 হাজার কম।
এটা হলো কাঁচামাল, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
আর যদি আমদামি কম থাকে, যদি পাটিপত্র বেশি থাকে, কাস্টমার যদি বেশি থাকে ভাই, তো 2-3 হাজার টাকা বেশি স্বাভাবিক, বুঝতে পারছেন?
হুম হুম। আচ্ছা আচ্ছা। তা আমরা তো দেখতেছি এখানে খামার উপযোগী গরু, এই যে একটা দেখছি কিছুটা গিরের মতন দেখতে, নেপালি বাচ্চা।
হ্যাঁ, এটা খামার, এটা হ্যাঁ, এটা নেপালি, হ্যাঁ নেপালি বাচ্চা।
আচ্ছা, এটা আপনি কত নিয়েছেন?
এটা 77.5 নিচি ভাই, জাবরহাট।
77.5। কোন হাট? জাবরহাট।
জি ভাই, এই ওই সমস্ত হাটগুলো থেকে আমরা কালেক্ট করিয়া আমরা আমবাড়ি কারল বেশি।
77,500 টাকা। হ্যাঁ। আচ্ছা, এই গ্রামের হাটগুলা থেকে।
জি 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 ভাই, জি
তা আপনার কামাল ভাই তাহলে খুব কাছের লোক, যার জন্য গ্রামের হাটে নিয়ে গেছেন নাকি?
জি জি ভাই, আমি থাকলে আমার বাসা থাকে তো 2-4 দিন 5 দিন
আর অন্য কেউ যদি আসে ওনাদেরকে কি নিয়ে যাবেন না?
যাবো।
ওনাদেরকেও নিয়ে যাবেন?
সবাই আমার জন্য সবাই সমান ভাই, আমার জন্য মানুষ মানুষের জন্য, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা। হুম হুম
মানুষের উপকারে যদি মানুষের না করতে পারি তাহলে মানুষ হলো কিভাবে, ঠিক আছে না?
হুম। আচ্ছা আচ্ছা। না, ধন্যবাদ, আপনার কথাটা অনেক সুন্দর কথা বলেছেন, সবাইকে সমান দেখতে হবে।
হ্যাঁ, সবাইকে সমান দেখতে হবে।
আচ্ছা, এটা নিলেন 77,500।
500।
অনেক সুন্দর গরু, উঁচা লম্বা।
জি ভাই, উঁচা লম্বা অনেক সুন্দর আছে। এটা রাস্তাতে দেখাবো গরুটা, অনেক ভালো গরু এটা ভাই।
আচ্ছা, এটা
এটা হচ্ছে 81,200।
81,000। ওজনও তো বেশ ভালো আছে,
ওজন আছে, পালা গরু তো ভাই।
পালা গরু। হ্যাঁ, তারপরে পালা গরু হিসাবে পালা গরু তো এখন কত চলতেছে আর ভাই?
জি ভাই, এটা পালা গরু, শিং মাথা, দুইটা দাঁত, হ্যাঁ ওজন আছে। পালা গরু যদি কিনা যায় ভাই, বুঝতে পারছেন, পালা গরুটা দুই দাঁতের গরুটা পালা যদি গরু কিনা যায় তো মনে করো যে এটা যেমন 81,200 নিচে, ঠিক আছে না?
হুম হুম।
এগুলো কিন্তু 3 মণ মাংস প্লাস হবে।
3 মণ প্লাস হবে।
3 মণ মাংস প্লাস হবে।
তাহলে পড়ছে 26-27, 26-27-এর মধ্যে পড়তেছে।
তাহলে দর্শকরা হিসাব, মনে করো যে দর্শকরা তাহলে হিসাব করো কত পড়ে।
হ্যাঁ, দর্শক হিসাব করো। আচ্ছা ঠিক আছে, আমরা এই যে এইটা দেখছি, এটা একটা বলদের মতন দেখতে,
জি ভাই, হ্যাঁ এটা বলদের মধ্যে দেখতে ষাঁড় গরু, বুঝতে পারছেন, শিং মাথা খুব ভালো।
ষাঁড় গরু। হ্যাঁ,
এটা গরু আছে 77,000।
77, তাতে সস্তা হয়েছে।
জি ভাই, হ্যাঁ এটা 77 ভাই, এটা 77, অনেক সুন্দর।
আচ্ছা, 77, চোস্ত তো সুন্দর। আর এটা
এটা হচ্ছে 72,700, 72,700, 72,700, সামান্য ডিফারেন্স।
72,700। দেখুন দর্শক, 77 এবং 72 খুব সামান্য ডিফারেন্স, কিন্তু দামের ডিফারেন্সটা দেখুন।
জি
আর এই পাশে একটা শাহিওয়াল দেখছি, শাহিওয়াল নাভিটা আছে, বেশ ভালো আছে, দুটা দাঁতও আছে।
হ্যাঁ, এটা সাইওয়াল ভাই, এই যে একটু নাভিটা একটু আছে, দুইটা দাঁত আছে। জি ভাই, দুইটা দাঁতও আছে।
হুম।
এগুলো হয়েছে 75,500। 500 না ভাই, 75,500।
75,500।
75,500।
আচ্ছা
খালি এই গরুটা খালি মানুষকে মনে করেন যে আমি 400-500 টাকা লাভ দিয়ে কিনছি, মানে এই হাতে গেছি আর ওই হাতে আমরা কিনে নিয়েছি, কিন্তু আমি মানে কোন দিকে নিয়ে দিব, সামাল মানে সামাল দিব।
আচ্ছা আচ্ছা, এই গরুটা সঙ্গে সঙ্গে কিনে নিয়েছেন, সামাল দিতে পারেন, মানে নাহলে কৃষকের কাছ থেকে নিলে আরও 500 টাকা 700 টাকা সেভ হইতো।
হ্যাঁ, এই গরু কিন্তু আমি দাম করতে, হ্যাঁ এই 5-7 500 টাকা সেভ হইতো আরো, ঠিক আছে না?
আচ্ছা, এই পাশে দেখুন, এটা
হ্যাঁ, এটা হচ্ছে 72 ভাই।
72,
জি ভাই, একবার খাসা বাঙালি গরু,
হাসা বাঙালি গরু, এবং ওজনও বেশ ভালো, 3-এর কাছাকাছি যাবে না, কিছু শর্ট হবে।
ওজনও আছে ভাই, একটু একটু শর্ট হবে, একটু শর্ট হবে, একটু শর্ট হবে ভাই।
আচ্ছা, এই যে এই পাশে
এটা 70।
এটা 70।
জি ভাই, এটা 70, এটা হলো 66।
এটা 66।
হ্যাঁ জি, অনেক ভালো।
শিং মাথা তো মারাত্মক খুব সুন্দর।
আর এটা হলো 58.5। সর্বনিম্ন মানে এই দুটা গরু একদম কম দাম আর কি, 58.5, এটা হলো 57,
এটা 58.5 আর এটা হলো 57।
57। হ্যাঁ, দু দাঁত করে বসে গুলো ভাই।
আচ্ছা, দুই দাঁত করে বয়স।
হ্যাঁ, একটু দাঁতের গরুটা একটু চাহিদাটা একটু বেশি হয় ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হুম,
দাঁত না হলে মনে হচ্ছে 500 1000 আরো কম পাওয়া যেত, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা। তো এখন বলেন, আপনি তো কেনাকাটার মধ্যে থাকেন, সবসময় কেনাকাটাই করেন।
ইনশাল্লাহ ভাই।
তো আপনি এখন আপনার ব্যবসার জন্য কিভাবে গরুটা সংগ্রহ করছেন, কত টাকা মন দরে সংগ্রহ করছেন আর কত টাকা মন দরে বিক্রি করছেন হাটে?
আমরা ভাই এমনও গরু আছে, এটা হয়তো কারো কাছে বেশি লাগবে, কারো কাছে কম লাগবে, এমনও গরু আছে ভাই, বুঝতে পারছেন?
হুম,
কিছু গরু আছে আমরা মনে করেন যে 700-800 টাকা, 800 1000 টাকা পর্যন্ত কেজি কিনছি, কিনি 1000 টাকা, 1000 টাকা কেজি গরু কিনা হয়।
আচ্ছা আচ্ছা। কিছু গরু 1000 টাকাও কেজি কিনেন?
এটা কোনটা? একের বাচ্চা, একের বাচ্চা 1000 টাকা কেজি কিনা পড়ে, বুঝতে পারছেন?
একের বাচ্চা। আচ্ছা আচ্ছা
আবার 600 টাকা কেজি কিনা পড়ে।
আচ্ছা আচ্ছা। তাহলে ডিফারেন্সটা আপনার এইভাবে এটা পার্থক্য করে তারপরে গরুগুলো কিনেন।
হ্যাঁ হ্যাঁ জি জি, ভালো।
আচ্ছা, আপনি কেনাকাটার মধ্যে যেহেতু আছেন, আপনার একটু নাম্বারটা দেন।
01727 07 84 55, এই নাম্বারে অ্যাভেলেবেল পাওয়া যাবে, সমস্যা নাই।
01727 07 84 55, এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনি অ্যাভেলেবেল।
আমার কাছে এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো, যে কোনো মানে সময় যদি হোয়াটসঅ্যাপে ফোন দিতে চায় প্রচুর করে থাকে।
হুম, বাসায় আপনার গ্রামে তো প্রচুর গরু থাকে,
আমাদের গ্রামে মনে করেন যে আমাদের এই
যে কোনো খামারে ঢুকলে এক ট্রাক মাল কি ব্যবস্থা করা সম্ভব?
আমাদের, আমি একটা কথা বলবো ভাই, আমি একটা কথা বড় করে বলবো, বড় কথা বলবো যে আমাদের মানে গোটা দিনাজপুর ডিস্ট্রিক্টের মাঝে, গোটা দিনাজপুর ডিস্ট্রিক্টের মাঝে যে আমাদের গ্রামটা বলদ গরু বেশি, বলদ গরুর ব্যবসায়িকও বেশি।
হুম হুম, বলদ গরু বেশি। হ্যাঁ,
আমি তো বলদ গরুর ব্যবসা করছি ভাই, প্রথম ব্যবসাটা আমার বলদ।
আচ্ছা আচ্ছা, বলদ দিয়ে।
এখন বলদ বেচা কেনাটা কম হচ্ছে বিদায়, পাওয়া যায় না বিদায় আমরা ষাঁড় গরু দিয়েছি, মানে প্রায় মনে হয় যে 8-9 সাল থেকে আমরা ষাঁড় গরু মানে সাথে কেনাকাটা করতেছি, বুঝতে পারছেন?
হুম, ষাঁড় গরুতে আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনি বলতে চাচ্ছেন আপনার গ্রামে যদি কেউ আসে, এক ট্রাক গরু আপনি যখন তখন দিতে পারবেন, গ্রামে দরদাম করে হবে,
হ্যাঁ বলো, যখন তখন দিতে পারবো ইনশাআল্লাহ, গরু গ্রামেও দিতে পারবো আর হাট থেকে।
আবার প্রয়োজন হলে হাট থেকে কিনে দিবেন।
আর আমার কথা হলো কি জানেন ভাই, গ্রামেও তো হইলেও তো ব্যবসায়ী, বুঝতে পারছেন না?
হুম হুম, ব্যবসায়ী
গ্রামে হইলেও ব্যবসায়ী। আমি কিনাটা হাটেই পছন্দ করি বেশি, অবশ্যই হাটে কিনে পারবো।
হাটে পছন্দ করেন বেশি, তাহলে আবার 10টা গরু দেখে একটা কিনতে পারবে।
10টা গরু দেখে একটা গরু কিনতে পারবো, যেটা ভালো লাগলো সেটাই কিনলাম।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আহাদ ভাই, আপনার সঙ্গে কথা বললে অনেক ভালো লাগলো।
জি ভাই।
ধন্যবাদ ভাই, আপনারা এত দূর থেকে এসেছেন, এই গরুগুলি সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন। দর্শক, এখান থেকে কিন্তু কিছু গরু বলদ করবেন আমরা যেটা জানতে পেরেছি, আর বাকি কিন্তু খামারে রেখে দিবেন।
হ্যাঁ।
তো আমরা বিদায় নিব দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।